Hey guys, welcome back to our channel The Bong Vlog SS. তো আজকে কিন্তু আমরা একা রয়েছি, মানে আমরা দুজন নেই, কারণ ও একটু ব্যস্ততার মধ্যে রয়েছে। আর আমি দেখো সকাল সকাল একদম সেজে গুজে একদম রেডি হয়ে নিয়েছি, মানে হাফ সেজেছি, ফুল সাজবো পরে। কারণ হচ্ছে আজকে আমার মাসি শাশুড়ির, মানে ওর মাসির ছেলের ঘরের ছেলের অন্নপ্রাশন। তো যার জন্য এখন আমি সকালে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আর মা যেহেতু বারবার হাঁটাহাঁটি করে আসতে পারবে না, এর জন্য মার খাবারটা নিয়ে আসবো। তাই আমি কোনো রকম এখন স্নান টান করে এরকম রেডি হয়ে এখন মাসির বাড়ি যাবো, ঠিক আছে? আমার আসছি, চল। এই যে আমি হাফ রাস্তা গিয়ে আবার দাদা ভাইদের সঙ্গে ফেরত যাচ্ছি, কারণ এখনও খাবার হয়নি, যার জন্য আমি আর পুরো রাস্তা যাইনি, তাই আবার বাড়ির পথে রওনা দিচ্ছি। চলো। তো এখন আমরা রেডি হব। আর এই দেখো এখন দিদি ভাই রান্না করছে, বাচ্চাদের খাবার রান্না হচ্ছে। আর এখনো কেউ রেডি হয়নি, দিদি ভাইরা এসছে আমাদের বাড়িতে, সবাই একসাথে রেডি হব। আর এই দেখো মা রেডি হচ্ছে, আর এখানেও সবাই এখন রেডি হওয়ার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছি। কি বলছে?
কত নিল ঝিলি? এটা কত নিল? 400 কত নিল?
এখানে এখন সব রূপবতীদের সাজুগুজু চলছে, আর আমিও হাফ সাজুগুজু করে নিয়েছি। আর এই দেখো সব কন্যারা এখানে সব সাজুগুজু করছে। আর দিদি ভাই একটু মুখটা রেখে দাও, কত সুন্দর করে সেজে নিয়েছে সব। আর ওই যে মা এখানে একদম সবার আগে রেডি হয়ে বসে রয়েছে। এই যে এখন আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়ছি। এই দেখো সব আমার জন্য ব্যাটালিয়ান অপেক্ষা করছে। Tata, bye bye. চলো চলো চলো।
রেডি।
চলো এখন মোমো খাবো, চলো খাওয়া যাক। খাবে তো?
আর হ্যাঁ,
<laughs> নেবা? ধরো।
না না, আমার দিচ্ছে দিদি।
আচ্ছা নাও, চলো মোমো। ও দিদি ভাই মোমো নিলে নিয়ে আসো। হ্যাঁ ওকে খাওয়াবো। এখানে বর সাজানো হচ্ছে, পুরো বর মশাই লাগছে তো। সোনা এই যে, এই যে তুমি সাজুগুজু করেছো? হ্যাঁ কি সাজাচ্ছে সেটা বল।
কি এই যে অন্নপ্রাশনের খেলনা পেয়েছিল সেটাই বানাচ্ছে।
অন্নপ্রাশনের খেলনা। তুই খেলা কর। আচ্ছা সবাই বাড়ি ঢুকলো, মোমো নিয়ে যাব। এই যে এখন অনুষ্ঠান বাড়ি থেকে, মানে মাসিদের বাড়ি থেকে বরের জন্য মোমো নিয়ে আসলাম, কারণ আমার বর এখন সবে বাড়ি আসলো। হ্যাঁ কিছু খাইনি, তা চলো দেখি আমার বর মশাই কোথায়। কি গো এই যে তোমার জন্য মোমো নিয়ে চলে এসেছি। এই যে এখন মোমো খাওয়া হবে।
খাওয়া হবে মানে তা আমি খাবো নাকি তোমরা খাওয়া বলে এনেছো?
তোমার খাওয়ার জন্যই তো এনেছি। চলো দাঁড়িয়ে রয়েছে, তাও আবার উপরে ঢাকনাটা গাড়িও স্টার্ট করেছে আর ওটা উড়ে চলে গেছে।
দেবো, খাবো খাবো।
শোনো, এখন ওদিকে যেও না। হ্যাঁ বাবা,
ভাবছি আমাকে ঘিরে এত সবাই ক্যামেরা ফোন সব তুলে রেখেছে, কি হচ্ছে আমার সাথে?
এ কালে যাচ্ছে।
এই যে এদিকে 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 এদিকে।
তোমার ব্যাগটা নিচে রেখেছে।
ওই দিদিমণি তুমি এই ভিড়ের মধ্যে দেখো পড়বা, ওই ফাঁকা জায়গায় গিয়ে বসো, ওখানে গিয়ে বসো।
5টা 5:30 বললো, কত ঘন্টা লেট জিজ্ঞাসা করেছিল? 4-5 ঘন্টা কালকে বলছিল।
তো এখন তোমাদের দাদা খেতে বসে পড়বে, কারণ বাপিকে আনতে যাবে, এর জন্য ও এখন খেতে বসে পড়বে। এখন প্রায় 1টা 1:30 বেজে গেছে। অনেক এখনো আমরা কেউ ফ্যামিলির এখনো কেউ খেতে বসেনি, কিন্তু ওকে এখন বেরোতে হবে, যার জন্য ও এখন খেতে বসে পড়বে।
তা আমি বেরিয়ে যাবো, তার জন্য আমি এখন খেতে বসছি, ঠিক আছে?
কোন দিকে? এদিক দিয়ে তো চলো।
হ্যাঁ আমরা তো ওর খুবই তাড়া, তাই আমি ওর সাথে একটু আসলাম, একা একা বসে বসে খাবে তাই। এই যে খাওয়ার জায়গা কিন্তু পুরো ফাঁকা। চলো তোমরা দুজনই খাওয়া স্টার্ট করো।
মনে পড়ে এদিকে
ঠোঁটটা বলবে তো।
আচ্ছা মুখটা বানাই তো ঠোঁটটাই আসবে।
না।
খাবার প্যান্ডেল দিয়ে একটু ঘুরে আসি, চক্কর মেরে আসি।
মামা আছে না, টমেটো দিয়েই খাবে শুধু, বুঝলে? শুধু পাকা টমেটো দু পিস, দু পিস, কাঁচা কাঁচা, পাকা পাকা।
সবে শুরু হলো খাওয়া দাওয়া?
শুরু হয়ে গেছে। গরম প্রচন্ড।
কি দিয়ে খাচ্ছ ফার্স্টে?
নান মনে হয়, নান আর চিলি চিকেন।
আচ্ছা তাহলে স্টার্ট করে নাও খাওয়া দাওয়া। একটা ব্যাচ বসে গেছে, এই পাটটা পুরোটা। চলো তো এখন খেতে বসে পড়েছি, পাতা পড়ে গেছে, দেখো সব ঠেলাঠেলি পড়ে গেছে। বাবু আড়ালে পড়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেল, এবার চলো বাড়ি যাই। কমপ্লিট। আইসক্রিম খাবা? আইসক্রিম খাবা? পরে তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার চলো ধরো ধরে নামো।
হ্যাঁ,
আইসক্রিম
এত ঝোঁকালো হয়েছে
তুইও কিছু বল।
কিছু বলবে না।
যা খেয়েছিলাম বেশ ভালো ছিল, খেয়ে কষ্ট।